গাইস আজকে আমরা খেলবো এই গাড়ি গেমটা। এই গেমটার ভিতরে আমরা অনেক অনেক ড্রিফট করবো, অনেক অনেক পার্কোর খেলবো ভাই, অনেক মজা করবো। তো এই মজাগুলো মিস না করতে চাইলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। ওকে, তো আমাদের গেম স্টার্ট হয়ে গেছে ল্যাম্বরগিনির সাথে। এখানে রয়েছে তিনটে অপশন, আমি ড্রাইভ নাওতে দিয়ে দিছি অ্যান্ড সিঙ্গেল প্লেয়ার খেলবো আমরা। অনলাইনে খেলার সিঙ্গেল প্লেয়ার খেলাই ভালো। ওকে ভাই, ওপেন ওয়ার্ল্ড ম্যাপ ভাই, সুন্দর সুন্দর ওপেন ওয়ার্ল্ড একদম। একটা জাম্প করি এখান থেকে অ্যান্ড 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 ও ভাই সাব, গাড়ির গ্লাস সবগুলোই ভেঙে গেছে ভাই, সবগুলো গাড়ির গ্লাসই ভেঙে গেছে একদম। আরেকটা গ্লাস মারবো না, থাকবে, আরেকটা মারার দরকার নেই। আচ্ছা এখানে এটা আছে সামনে, এটা দিয়ে একটা জাম্প মারি অ্যান্ড অ্যান্ড ভাই সাব গাড়ি উল্টে গেছে পুরা। গাড়ি সোজা করবো কীভাবে ভাই? দাঁড়াও দাঁড়াও, গাড়ি সোজা করার অপশন আছে উপরে, সোজা তো হচ্ছে না ভাই। আচ্ছা আরেকবার, ওই যে হয়ে গেছে, হয়ে গেছে, গাড়িটা সোজা হয়ে গেছে। এবার ভাই একটা ড্রিফট মারা যাক এবার সামনে গিয়ে, ফুল স্পিডে, ফুল স্পিডে। অ্যান্ড ভাই সাব, এর আগে এত বড় ড্রিফট আমি কোনো গেমের ভিতরে মারি নাই ভাই, জোস ভাই জোস। আর গেমের ব্যাকগ্রাউন্ডে কিন্তু একটা গান বাজতেছে, শুনে মনে হচ্ছে যে এটা নয়েজ ভাই, এটা কিন্তু আমার ভয়েসের নয়েজ না, এটা গেমের একটা নয়েজ। যাই হোক গাইজ, গেমটা কিন্তু তোমরাও খেলতে পারবে, আমি ভিডিও লাস্টে নাম বলে দেবো, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর আজকে আমি প্রথমবার লাইভ ভয়েস করতেছি, মানে লাইভ খেলতেছি আর ভয়েস ওভার করতেছি, তাই একটু খারাপ হতে পারে ভয়েস ওভার, তাই কিছু মনে করো না। আর ভাই তোমরা ভিডিও দেখে কিন্তু সাবস্ক্রাইব করো না, লাইকও করো না ভাই, এটা কোন ধরনের স্বভাব ভাই? প্লিজ লাইক করে দাও আর সাবস্ক্রাইব করে দাও। ভাই গেমটার ভিতরে কিন্তু কোনো এয়ারপোর্ট টেয়ারপোর্ট নেই, যদি থাকতো ভাই আরও সুন্দর হতো। তো চলো দেখি আর একটা ড্রিফট মারা যাক সামনে গিয়ে। এখান দিয়ে খালি গাড়ি আর গাড়ি ভাই, ফুল স্পিড উঠবো আজকে ভাই, ফুল স্পিড উঠিয়ে এরপরে গিয়ে ড্রিফট মারবো। অ্যান্ড ভাই সাব সেই লেভেলের একটা ড্রিফট ভাই, টায়ার থেকে ধোঁয়া বেরোচ্ছে ভাই, টায়ার থেকে ধোঁয়া বেরোচ্ছে, দেখছো? এত বড় একটা ড্রিফট মারছি। ওকে আরও বড় ড্রিফট মারার চেষ্টা করব। চলো এদিকে রাস্তাটায় যাওয়া যাক ভাই। এটা কি, এটা কি সাইডে কি পার কর নাকি দেখি তো, দাঁড়াও ভাই আরেকটা ড্রিফট মেরে দিছি। ওকে ওকে, এটার ভিতরে ঢোকা লাগবে ভাই সাব, একটা ছোট রাস্তা আছে এটার ভিতরে ঢোকার জন্য, ভেঙেই ঢুকে গেছি ভাই। হ্যাঁ গাইস, এটা একটা পার্কোর, তো চলো এই পার্কোরটা একটু খেলবো আমরা, একটা জাম্প মারবো, দেখা যাক কতটুকু যাই আমরা দূর পর্যন্ত। ভাই গাড়ির অবস্থা দেখে আমার হাসি পাচ্ছে সত্যি কথা, অনেক খারাপ অবস্থা হয়ে গেছে গাড়ির। অ্যান্ড অ্যান্ড ভাই সাব কয়েনটা পেয়ে গেছি ভাই, ব্রেক ধরার আগেই গাড়িটা পড়ে গেছে। ওকে কোনো সমস্যা নেই, আমরা আবার উঠবো, যাওয়া যাক যাওয়া যাক। অ্যান্ড আবার একটা ড্রিফট মারা যাক। অ্যান্ড ভাই সাব বিল্ডিংয়ের দেওয়াল ভেঙে গেছে, মানে পিলার ভেঙে গেছে ভাই, তা গাড়ির কিছু হয় নাই, দেখছো গাড়ির কত পাওয়ার। ওকে চলো এবার দেওয়া যাক আরেকটা জাম্প। অ্যান্ড অ্যান্ড ভাই আবার পড়ে গেছি, দূর ছাতা ভাই, আর লাফই দিব না ভাই এখান থেকে, আর জাম্প করবো না। চলো ড্রিফট মারা যাক ভাই, আবার উল্টে গেছে। ওকে গাড়ি ঠিক করে ফেলেছি আবার। চলো এবার অন্যদিকে যাওয়া যাক, দেখি এই সিটিতে আর কি কি আছে।
অ্যান্ড ভাই সিটিটা কিন্তু অনেক বড়, সত্যি অনেক বড়। ভাই এই ট্যাক্সিটা আমাকে মারছে ভাই, মানে আমার গায়ের উপর উঠিয়ে দিছিল একটুর জন্য। ভাই চলো একে ধরবো আজকে। মনে করো ভাই জিটিএ ফাইভ খেলতেছে ভাই। ও ভাই সাব সেই একটা ড্রিফট ভাই, কোথায় গেল ভাই? দাঁড়া ওকে আজকে ধরবোই ভাই। এই যে এটা, এটা হ্যাঁ এটাই। উম ভাই কি করছিলে আমার সাথে মনে আছে তোর? আমার শরীরের উপর গাড়ি উঠিয়ে দেস তুই। দাঁড়া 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 এক সেকেন্ড দাঁড়া। ও ভাই এটা কি সূর্যের আলো পড়তেছে আমার শরীরের উপর পুরা, মানে আমার গাড়ির উপর সূর্যের আলো পড়তেছে। অ্যান্ড একে কিন্তু ভাই নাজেহাল করে দিছে ওকে, ও খালি পালানোর চেষ্টা করতেছে। ওকে ওকে ধরা যাক। ওকে আবার আবার। অ্যান্ড ভাই আগুন ধরে গেছিলো গাড়ির সাইড দিয়ে। ভাই সব ওকে কি করবো এবার ভাই, আবার লাগিয়ে দিয়ে দৌড় মারছে ভাই। ওকে তো ভাই ও আজকে শেষ, ও আজকে শেষ। ওকে একবার ধরে নি, দাঁড়াও দাঁড়াও। অ্যান্ড ভাই আবার লাগিয়ে দিয়েছি। পালানোর চেষ্টা করতেছে ভাই শুধু, ও দিশেহারা হয়ে গেছে, কোথা থেকে কোথায় পালাবে। ও ফুল স্পিডে যাচ্ছে। এটা একটা ট্যাক্সি কিন্তু, হ্যাঁ এটা একটা ট্যাক্সি, যাত্রীও থাকতে পারে, প্যাসেঞ্জার থাকতে পারে এটার ভিতরে। I don't know, আমি জানি না প্যাসেঞ্জার আছে কিনা। ওকে গাড়িটা পিছন থেকে এনে সে একটা ধাক্কা মারবো। অ্যান্ড ভাই ও পালানোর চেষ্টা করতেছে ভাই, ওইখান থেকে ও ছুটে গেছে। অ্যান্ড আবার দৌড় মারছে, ওকে পিছন দিয়ে লেগে লাগিয়ে দিয়েছি। অ্যান্ড কোথায় গেল ও? এগুলো কি ভাই? ওইগুলো এক্সপি, মানে আমাদের কয়েন দিচ্ছে মনে হয় এগুলো থেকে। ওকে ও সামনে আছে এবার। আচ্ছা ভাই ওকে ধরবো নাকি ছেড়ে দেবো? ভাই ভাবছিলাম ওকে ছেড়ে দেবো, কিন্তু দেখো ভাই ও আবার লাগিয়ে যাইতেছে, কি বলবো ভাই। ওকে ওকে ধরা যাক। ওকে এবার ভাই ও শেষ, মনে করো ও শেষ। অ্যান্ড ভাই আবার আগুন লাগিয়ে লাগিয়ে দিচ্ছিলাম একটুর জন্য। ভাই ছাড়ো ওকে, ছাড়ো, ওকে ধরা লাগবে না। ওকে আমি এখান দিয়ে খেলি একা একাই। আর ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যেতেছে। যাই হোক কালকে আবার খেলবো এই গেমটা হয়তোবা। আর তোমরা কমেন্ট বক্সে বলে যেও তোমরা নেক্সট কোন গেমের ভিডিও চাও, আমি নিয়ে আসার চেষ্টা করব। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।